বুবু আমার বুবুজান, তুই যে আমার প্রাণের প্রাণ, বোন হয়েও তুই যে আমার মায়েরই সমান, বোন হয়েও তুই যে।
যাস না বুবু, বুবু যাস না বুবু। 6টা বছর পর তুই আসলি, 6টা বছর হয়ে যাচ্ছে আমার মা মারা যাওয়াতে। এত অভিমান, এত অভিমান, এত অভিমান। সব ভাই এক হয় না। তুই বলে আমাকে সন্তানের মতো মানুষ করেছিস, তাহলে আমার পরে বিশ্বাস করতে পারতিস। তোর হক তুই বুঝিয়ে নিয়ে যা, এই বাড়ির বড় মেয়ে তুই। বুবু যাস না বুবু, এই বাড়ি অমঙ্গল হবে। আমার মা বাবা বেঁচে নাই, আমরা তো বেঁচে আছি, আমি আছি। সব ভাইকে দিয়ে বলবো তোর হক বুঝিয়ে দিবে। সবার আগে বোনদের হক মেরে নেওয়ার কোনো ভাইয়ের অধিকার নেই। তোর হক তুই বুঝিয়ে নিবি বুবু। হায় বুবু, আয় বুবু। এত অভিমান, তোরা বলে মায়ের জাত। আমার মা মারা যাওয়ার পর থেকে কতদিন কতদিন তোকে দেখি নাই বুবু। আয় বুবু, বুকে আয় বুবু।